তো রাধে রাধে, তো রাধে রাধে বন্ধুরা,
তো রাধে রাধে বন্ধুরা, আমরা আছি এখানে।
করো করো করো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to other new ছোট্ট খাটো ব্লগ। তো আজ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? এখানে সবাই তাকিয়ে আছে, এখানে সবাই পাবলিক আছে, ঠিক আছে? আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের আলু ভাইয়ের দিদির বউ ভাতে। তো পিছনে আমাদের শৌচাগার আছে, ঠিক আছে? আর এই বাসে আমরা আজকে যাবো। এখানে পাবলিক দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আরও আছে ভিতরে। তো চলো আজকে ব্লগটা বেশি কিছু না বলে শুরু করা যাক। এই ছেলেটা দিদির বিয়ে হয়েছে, ঠিক আছে? হ্যালো ভাই, হ্যালো হাই কর। এই ছেলেটা দিদির বিয়ে হয়েছে, ঠিক আছে? পুরো আমরা কি আর এন এ কি আর এন আর, আর এন আর মানে কি? আর এন আর মানে আর এন আর ট্রাভেলস।
বাড়িতে বলতে বলতে আজ সাড়ে তিন ঘন্টা, আবার বলতে চার ঘন্টা, আবার বলতে এখন ছ ঘন্টা, আরো বল আরো দশ ঘন্টা লাগবে।
এ ছ ঘন্টা কোথায় যাওয়া যাবে জানিস?
আমরা বোর্ডে এসেছি মিনিমাম তিন ঘন্টা, আবার এখানে মনে বলছে আবার তিন ঘন্টা চার ঘন্টা বলছে। দেখা যাক কি হয় এখন। এখানে দিবুদা আছে, ঠিক আছে? দিবুদা, বাবুদা, নান্টুকা, অর্জুনদা। ওদের কচ্ছপ পেয়ে দেখো অবস্থা।
এ গোপদারির জন্য খারাপ দেখাচ্ছে আমার।
সো গাইস, বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি না বসে আছি বাসের মধ্যে। আর এখানে জানলার বাইরে বেরিয়ে গেছে সব, বহুত পাবলিক। তো এখানে পুরো বাস ভর্তি লোক, দেখা যাক এখন কি হয়।
এ কি খাচ্ছিস দে?
তো বন্ধুরা আর ভাইয়েরা বোনেরা সবাই বেরিয়ে পড়েছি আজকে আমরা। এই যে বমি করছে ছেলে, ঠিক আছে, তাই জন্য জল জিরা চাটছে এখানে। এখানে সবাই আছে, এখানে আলু ভাই বড়দা সবাই আছে, আর পাবলিকের বিশাল ভিড়। ওকে চলো বিশ্ব বাংলা তলাতে যাবো আবার, সেই বিশ্ব বাংলা।
ওই দাদার বল গানটা থাকতি বল না।
ওকে ঠিক আছে, পাবলিকে বলছে গান চালাতে।
হ্যাঁ
আজকে আমরা মানে আমার বারাসাত মা বাড়ি থাকতে, হ্যাঁ আমাদের লাদেন ভাইদের দিয়ে দিয়েছে।
এ সে চার মালের সামনে দিয়ে দিয়েছে দেখো।
এই গরিবেরা ভালো আছো?
আর ওই নীল পোশাক বসে বসে ওটা কাউন্টার, ওর কাউন্টার হয়তো হয়তো ওই বাস কন্ট্রাক্টর।
হ্যাঁ ও কন্ডাক্টর।
নীল পোশাক, নীল পোশাক।
তো চলো যাওয়া যাক, যা হবে দেখা যাবে।
যাওয়া যাক।
বাইরে ভিডিও করা যাবে না।
बारात है ना, सवेरे दिन रात ना पाए चैना, सुन लेना। तुम्हें चाह कर भी ना चाहे, करे जो मन माने ये मन न माने, मिली जो ये जो याद मिल के अब बाटे तेरे नाम।
সো গাইস, বর্তমানে আমরা আছি কোথায়? বিশ্ব বাংলায়, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে আমরা বধূ একবার এসেছিলাম, তোমরা আগে ব্লগে দেখেছো, তাই না বধূ? এসেছিলাম তো নাকি? হ্যাঁ, জোরে বলো। অবশ্যই। তো সেখানে আমরা আবার আছি। আমরা চাইলে এখান থেকে বারাসাতে মামা বাড়ি যেতে পারি। তো চলো এখন বিয়ে বাড়িতে যাওয়া যাক। এখন বাজে সাতটা, সরি আটটা বেজে গেছে। তো দেখা যাক যাওয়া যায় কিনা। চলো।
ओए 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 जो गाए दिल मेरा, पर तुम सुन ना पाए हमारी बात। ओए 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 चुरा के दिल तेरा, हम दूर भागे तेरे बिना। गाया।
What is up? আহ দেখা যাচ্ছে কি? নিশ্চয়ই না। তো হ্যাঁ, thank you ভাই। তো এখন আমরা চলে এসেছি প্রায় বিয়ে বাড়ির কাছাকাছি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে এখন। তো প্রায় বন্ধ কর গানটা, বন্ধ কর। হ্যাঁ, তো প্রায় আমরা ছ ঘন্টা ছ ঘন্টা বাসে ছিলাম। বাসে এসে সবে দাঁড়িয়েছি। এখন বাজে তোমার দশটা, সাড়ে দশটা বাজে। এখন নাকি আমরা বিয়ে বাড়ি এসেছি ভাই সাব, আমাদের বাস হলো সেরকম। তো চলো এখন যাওয়া যাক। লেডিস এন্ড জেন্টলম্যান, বিগত এক ঘন্টা ধরে নাচার পরে আমাদের অবস্থা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? আর এখানে আমাদের ছেলে মেয়েরা সব ফুচকা খাচ্ছে। আর একটু জল খাবার ওখানে জল আছে, যা।
আমি তোমার সাথে খাবো গানের গানের কাছে।
তো গাইস ফাইনালি আমাদের আলু ভাই সব খাবার দাবার শেষ। এই তোদের এই তো একটা আরো একটা, আমাদের আলু ভাই এখন খেয়ে উঠতে পারেনি, ঠিক আছে? আলুর শরীর আর এনার্জি নেই, নাচ করেছি আমরা, ও কিছু করিনি, আর এদিকে ওর এনার্জি নেই শরীরে। হ্যাঁ অবশ্যই, একদম একদম। তো চলো এখন আমরা বাড়ি বাড়ির দিকে না বাসের দিকে যাবো, কারণ আমাদের এখন বাড়ি যেতে গেলে এখনো আট ঘন্টা প্রায়, আমাদের এখন বাড়ি যেতে গেলে প্রায় আট ঘন্টা লাগবে। আর এখনো আলু বলছে এখন দু তিন ঘন্টা এখানে দাঁড়াতে হবে। আলু বাড়ি যাবি না? তো চলো এখন দেখা যাক কি হয়। তো গাইস বর্তমানে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, ঠিক আছে? তো এখন আমাদের বাসে উঠতে হবে, কিন্তু আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, ঠিক আছে?
আমরা আদৌ এ রাস্তায় গেলাম তো দিদির বাড়ি,
রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, তিন চারটে গলি ঢুকে আবার ফিরে এসেছি।
এখন
এখন দেখা যাক কি হয় আস্তে আস্তে। তো চলো এদিকে একবার এদিকে ঢুকছে, আবার এখান থেকে ঢুকে যাচ্ছে। তো চলো এখন দেখা যাক কি করা যায়, কি হয় না হয়। চলো এখানে সবাই আছে, চলো।
চলো।
আমুক দেখা যাচ্ছিল তো, আমুক দেখা যাচ্ছে, দেখ।
হুম হুম অবশ্যই।
দেখ এবার দেখ, ওই হয় হয়, হয়তো আমাদের মুখটা ঠিকঠাক করে দেখা হয়নি, কিন্তু কথাগুলো কিন্তু পুরো সত্যি। কিন্তু আমরা রাস্তা হেঁটে দেখো,
তো দিদির বাড়িটা কই? দিদির বাড়িটা খুঁজে পাওয়া
এই এবার দিদি বাড়ি হারিয়ে গেছে বা এটা।
আমি জানি ওরা এরকমই হবে, আমি জানি ওরা এখানে দাদার বাড়ি আর
সো গাইস বর্তমানে আমরা বাসে উঠে গেছি, ঠিক আছে? আমাদের আলু ভাই টালু ভাই সবাই উঠে গেছে, এখানে বাস চালু হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে দেখা যাওয়া যাক, কারণ আজকে বাড়ি যেতে গেলে যে সময় লাগবে সেটা তোমাদের ধারণা করতে পারছো না। চলো দেখাচ্ছি তোমাদের সবকিছু, দেখতে থাকো শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব না করো তো সাবস্ক্রাইব করে দেখো। তো চলো শুরু করা যাক। তো গাইস বর্তমানে এখন কটা বাজে? ছটা চল্লিশ। আমরা সারা রাতটা বাসে কাটিয়েছি। সারা রাত বলতে আমাদের এখানে আসতে মানে গদখালি পাড়ে আসতে আমাদের বেজেছিল প্রায় সামথিং ছটা, ছটা বাজতে দশ মিনিট বাকি ছিল জাস্ট। তো এখন আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখান থেকে তিন ঘন্টা শুধু বোটে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
না হলে এখানেই শেষ করা যাক, কারণ তিন ঘন্টা পরে সেই বাড়ি যেতে হবে, তো এখানে এন্ড করা যাক। হ্যাঁ, তো আজকে একটা দেখা হচ্ছে নেক্সট একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য bye bye, tata, Radhe Radhe.
से जो रात बीती सुबह तो आई ना। छोटी उम्र पर बड़ी नजर है, मिल जाएंगे ही हम तुमसे छुपा छुपाई नजर।